এই যে ব্রিজটা, এই ব্রিজ এটা ভুলুয়া নদীর তীরে অবস্থিত। এটা বিষ্ণুগাড়াচর ইউনিয়ন, ৭ নং ওয়ার্ড, চৌরাস্তা বাজার পশ্চিম অঞ্চল, নুর ইসলামের সমাজ। এই ব্রিজটা হচ্ছে না দীর্ঘ আজকে মনে করেন না এই ৪০ বছর পর্যন্ত এই এলাকায় বসবাস করে অন্তত পক্ষে ৫০০ ফ্যামিলি, ৫০০ ফ্যামিলির ভিতরে ৩,০০০ ৩,৫০০ লোক আছে। বাচ্চাদের লেখাপড়া করাতে পারতেছে না ব্রিজটার কারণে এবং যাতায়াতের খুব একটা অসুবিধা। এই ব্রিজ এখান থেকে সামনে কতটুকু গেলেই, অল্প কতটুকু গেলেই আপনার সরকারিরা ইউনিয়ন।
মসজিদ আছে, একটা মাদ্রাসা আছে।
এখানে খালটা খনন হচ্ছে না, খালে পানি যাচ্ছে না, এই কারণে সবসময় ডুবে থাকে। এখানে এক মাথা পানি থাকে, মানুষের যাতায়াতের অসুবিধা। আমাদের এই ব্রিজটার দরকার। আমি আমাদের নেতা আলহাজ মোহাম্মদ শাহজাহান সাহেবের কাছে দৃষ্টি আকর্ষণ করছি এবং প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছে তাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, অতি দ্রুত যেমন আমাদের এই ব্রিজটা করে দেওয়া হয় এবং মানুষের শান্তি যেন ফিরে আসে।
হরিয়া যে আমার ঠ্যাঙ্গো মাইয়া গেছে যে আল্লাহ বালা করছে যে যাই গেছে থায় না যে পানি সাফে।
আপনাদের দাবি কি এখন?
এই যে ফোলাইনের ফরাত দিই, ফোলাইনের ছুটি দিলে ফোলাইনে আইতে যাইতে যে কষ্ট, হিয়ারে ফোলাইনের পানি পড়ে যায়। আমরা কাজে কামে ব্যস্ত থাই, ফোলাইনের কি আমরা কিনে আনে আনা সম্ভব নেই। এই ফুলটা হইলে আঙ্গ কত ভালো হইতো।